বন্ধুরা, আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র যেমন সার্টিফিকেট, দলিল, এগুলো রাখার জন্য আমরা যে ফাইল নির্বাচন করি তাতেও অনেক কাগজপত্র রাখা যায় না। এর জন্য আমাদের প্রয়োজন একটি বড় আকারের File box. আজ আমি সেরকম একটি ফাইল File box তোমাদের দেখাতে যাচ্ছি। আশা করি ফাইল বক্সটি অনেক ভালো হবে ব্যবহারের জন্য। চলো খুলে দেখি কি আছে ফাইল বক্সের ভিতরে। ফাইল বক্সটি আমরা দেখতে পাচ্ছি একটি পলিতে মোড়ানো আছে। দেখতে আমার কাছে যথেষ্ট সুন্দর মনে হয়েছে। পলিথিন থেকে খুলে বের করি ফাইলটি। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইলটি। এর কোম্পানি নেমটা হচ্ছে ট্রান্ড ট্রানবো ইএফ টুয়েলভ বি। ফাইলটির বিল্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ, বেশ শক্তপোক্ত আছে। এর পিছনের ফাইলটির বিশেষত্ব হচ্ছে এই যে ফাইলটি এভাবে ধরে রাখা যায় ব্যাগের মতো। এর বগে একটা একটা লক সিস্টেমের মতো দেখা যাচ্ছে। আমি অবশ্য আগে পরে দেখিনি কীরকম। টান দিলে ছোট্ট করে একটা শব্দ হয়ে ফাইলটি যে আর একটু বড় হলো। পিছনের দিকে কি লেখা? পিছনের দিকে সাইজ লেখা আছে এবং মেড ইন চায়না লেখা আছে। আর সামনের পাশে এই পাশে দেখতে পাচ্ছি আমরা একটা লক সিস্টেমের মতো। এইখানটা চাপ দিলে হয়তো খুলে যাবে। হ্যাঁ, খুলেই গেছে। হুম, এর ভিতরে চেম্বারগুলো আমরা একটু দেখে নিই কীরকম। ভিতরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো চেম্বার আছে, এতে সম্ভবত বারোটি চেম্বার আছে। এগুলো খুবই সফট, নরম। ওভারঅল ফাইলটি আমার খুব ভালো মনে হয়েছে। ফাইলটি ফাইলটি আমি ব্যবহারের জন্য কিনেছি। এই ফাইলটির দাম মার্কেট ভেদে ভিন্ন হতে পারে। আশা করি ফাইলটির দাম নিচে সাড়ে তিনশো টাকা। দাম হিসেবে ফাইলটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। ধন্যবাদ।